বিহারে সদ্য সমাপ্ত হয়েছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। তার ফলে বিহারের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষের বেশি ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে, যার মধ্যে কুড়ি লক্ষেরও বেশি ভোটার যারা মারা গেছে তাদেরও ভোটার তালিকায় বা ভোটার লিস্টে বিহারে নাম ছিল, তাদেরও সব মিলিয়ে বিহারের ভোটার লিস্ট থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন, সেই মতো তারা ধীরে ধীরে এগোচ্ছে। এই ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার একটা অনিয়মের অভিযোগ সামনে এসেছিল। সেই অনিয়ম করার অভিযোগের ভিত্তিতে যে আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগ বা সেই আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই চার আধিকারিকের বিরুদ্ধে, অর্থাৎ দুই ইআরও সহ চার আধিকারিকের বিরুদ্ধে সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, কিন্তু তাদের নির্বাচন সাসপেন্ড করা হয়নি। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে মনে করে দিয়ে যে তাদের কেন সাসপেন্ড করা হয়নি, তাই নির্বাচন কমিশনের তরফ থেকে আবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে একটি চিঠি পাঠালো। বাহাত্তর ঘন্টার মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ করে এই বিষয়ে রাজ্যের যে মুখ্য সচিব মনোজ পন্তকে রিপোর্ট দিতে বলেছেন নির্বাচন কমিশন। এই বিষয়ে সময় বেঁধে দিয়েছে এবং কমিশন বা নির্বাচন কমিশনের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে আগামী সোমবার এগারোই আগস্ট বিকেল তিনটের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে যে চার আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছিল সেটা কেন কার্যকর করা হয়নি, এবং রাজ্যের যে মুখ্য সচিব মনোজ পন্তকে আবার চিঠি দিল নির্বাচন কমিশন। যে ভোটার তালিকা, সে ভোটার তালিকায় নাম নথিভুক্তর ক্ষেত্রে একটি অনিয়মের অভিযোগ সামনে এসেছিল, যা নিয়ে রাজ্যের যে চার সরকারি আধিকারিককে সাসপেন্ড করার কথা জানিয়েছিলেন রাজ্যের বা সাসপেন্ড করার কথা জানিয়েছিলেন নির্বাচন কমিশন। সেই মতো রাজ্যের যে মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিলেন। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের যে ময়নায় এই চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয় এবং বিভাগীয় বা বিভাগীয় যে তদন্ত, সেই বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং অভিযুক্তদের মধ্যে রয়েছেন দুই ইআরও অফিসার এবং দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও অফিসার। এরপরে রাজ্যের শাসকের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আধিকারিকদের বিরুদ্ধে নির্বাচন কমিশন ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। যেহেতু নির্বাচন হতে এখনো অনেক সময় বাকি রয়েছে, তার আগে নির্বাচন কমিশন অতি সক্রিয় ভূমিকা পালন করছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেই অভিযোগ তোলা হয়েছে রাজ্যের শাসকের তরফ থেকে। রাজ্যের শাসকের তরফ থেকে আরো যেটা অভিযোগ করা হয়েছে, রাজ্যের সরকারি অফিসার এবং পুলিশকে ভয় দেখাচ্ছে নির্বাচন কমিশন। নাম না করে এক প্রকার বলতে গেলে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাতে বা অমিত শাহের হাতের পুতুলে পরিণত হয়েছে নির্বাচন কমিশন বলে এমনটাই আক্রমণ শানিয়েছেন রাজ্যের শাসকের তরফ থেকে। তবে নির্বাচন কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে যে নির্বাচন কমিশনের যে নির্দেশ, সেই নির্দেশের মতো যদি এই পদক্ষেপ না নেয় মুখ্য সচিব বা সেই মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। সেই সঙ্গে কমিশন যেটা বলেছে যে ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর ধরে হতে পারে, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। সংবিধানের যে তিনশো চব্বিশ নম্বর ধারা, সেই তিনশো চব্বিশ নম্বর ধারার কথা উল্লেখ করেন নির্বাচন কমিশন এবং এই তিনশো চব্বিশ নম্বর ধারার উপর ভিত্তি করে পূর্ণ ক্ষমতা দিয়েছে ভোটার তালিকা তৈরি এবং নির্বাচন করার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে। সেই কাজে লোক দিতে বা লোক দিতে বাধ্য রাজ্য সরকার। এবং যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব এবং মেদিনীপুরের যে ময়না বিধানসভা কেন্দ্রের যে ভোটার তালিকার কাজের যে তত্ত্বাবধান চলছিল তাতে অনিয়মের অভিযোগ আসে এবং এই দুই বিধানসভা কেন্দ্রের যে দুই চার আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয় নির্বাচন কমিশন। সেই মতো তাদের বিরুদ্ধে পদক্ষেপ করার আর্জি জানিয়ে রাজ্যের মুখ্য সচিবকে আবার চিঠি পাঠালো নির্বাচন কমিশন এবং বাহাত্তর ঘন্টার একটি সময়সীমা বেঁধে দেওয়া হলো। তাদের বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন অর্থাৎ যে রাজ্যের মুখ্য সচিবের তরফ থেকে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে বঙ্গ রাজনীতি চরম পর্যায়ে পৌঁছেছে। রাজ্যের শাসকের তরফ থেকে পশ্চিমবঙ্গে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করার প্রক্রিয়াকে অর্থাৎ কেন্দ্রের একটা বড় চক্রান্ত বলে তারা অভিযোগ করছে এবং আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ধীরে ধীরে বলতে গেলে শুরু করে দিয়েছে। সেই মতো দু হাজার দুই সালের যে ভোটার তালিকার যে লিস্ট, সেই লিস্ট ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন তাদের যে ওয়েবসাইটে ধীরে ধীরে প্রকাশ করছে। পশ্চিমবঙ্গেও এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আগস্ট মাস থেকে বা আগস্ট মাসের কোনো একটি সময় থেকে শুরু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এবং সেটা যেহেতু সেপ্টেম্বরে পুজো, এই পুজোর আগে এটাকে সম্পূর্ণ করার একটা লক্ষ্যমাত্রা ধার্য করা হচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে। যদিও এখনো অফিসিয়ালি সেই রকম ঘোষণা ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশনের তরফ থেকে করা হয়নি, যা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে বা বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মোড় নেবে বলে এমনটাই মনে করছে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকেরা। আপনারা কি বলবেন যে দুই বিধানসভা কেন্দ্রের যে চার আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন নির্বাচন কমিশন এবং তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তা নিয়ে আবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চিঠি পাঠালেন এবং নির্দিষ্ট একটি সময়ের মধ্যে সেই ব্যবস্থা নেওয়ার বার্তা দিলেন। যদি না নেওয়া হয় তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। সংবিধানের তিনশো যে চব্বিশ নম্বর ধারায়, সেই চব্বিশ নম্বর ধারায় নির্বাচন কমিশনকে পূর্ণ অধিকার দেওয়া হয়েছে ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচন করানোর ক্ষেত্রে। তো আপনারা কি বলবেন এইসব নিয়ে? যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন আর নজর রাখুন Nachinda টিভিতে।